জানেন, সম্মান যদি করতো, আমি কথা বলার আগে আলম, আলমই তো তার ফ্যামিলি সম্পর্কে কিছুই কি বাদ রেখেছে? কিছুই কি বাদ রেখেছে? কিছুই বাদ রাখিনি, সবকিছু খোলসা আলমই করেছে।
আচ্ছা আপু, আপনি যেহেতু রিয়ামনির খুব পাশে ছিলেন, আমরা দেখেছি।
পাশে থেকেই তো আমি জানতে, আমি হ্যাঁ রিয়ামনির পরিবারটা যে তাদের, তাদের ইনকাম সোর্স অন্য, কিন্তু তাদের পরিবারটা ভালো, সত্যি ভালো।
হ্যাঁ, পা- আচ্ছা, এ- একটু বলবেন যে ম্যাক্স অভির সাথে যে একটা রিলেশন,
আমার বাসা আছে, আমি চলে আসতাম। বেশি রাত হলে, অনেক সময় অনেক রাত হয়ে গেলে থেকে যেতাম, কিন্তু আমি আমার বাসায় চলে আসতাম।
আচ্ছা, এই ম্যাক্স অভির সাথে রিলেশন ব্যাপারে আপনি কিছু জানেন কিনা?
ম্যাক্স অভির সাথে রিলেশনটা কি, ম্যাক্স অভির প্রতি রিয়া হচ্ছে দুর্বল হয়ে পড়েছিল, কিন্তু ছেলেটা আমার চোখে দেখা, ছেলেটা অনেক ইগনোর করেছে, অনেক ইগনোর করেছে, কিন্তু ওর কান্নাকাটি পাগলামি ছেলেটা পরে আর ই করতে পারেনি। পরে ওদের ভেতরে একটা, হ্যাঁ মনে করেন ভালোবাসা এক জিনিস, বারবার একটা মেয়ে, এটা সত্যি কথা ভাই, আমি এখন পর্যন্ত দেখেন ম্যাক্স অভি ছেলেটাও যে ভালো চরিত্রবান না তা কিন্তু না, এই যে কথার সাথে কিন্তু ওর একটা, এটা কিন্তু সত্যি কথা, কথার সাথে যে তার একটা সম্পর্ক, এটা কিন্তু মিথ্যা না।
সম্পর্ক হয়েছে। হুম।
ইতি কিন্তু বলেছে, বাসায় নিয়ে গেছে কথাকে, অনেক ভয়েস কিন্তু আমার কাছে আলম পাঠিয়েছে ম্যাক্স অভিরই কথা। কিন্তু রিয়ার ব্যাপারটা আমি সামনে যেটা দেখেছি, মনে করেন যে ইতি কথা, এরা তো হিরো আলম ভাইয়া, ওদের কাছে হিরো আলম ভালো, কিন্তু আমি জানি, রিয়া জানে হিরো আলম চরিত্রটা কতটা খারাপ, সেরকম ইতিও জানে। আমার, আমার কাছে তো ছোট ভাই ম্যাক্স অভি, সেখানে অভি আমার কাছে তো ভালো, আমি যেটা দেখেছি। এখন একটা মেয়ে বারবার বারবার কান্নাকাটি করে গার উপরে পড়ে যাবে, ভীষণ কান্না করবে পাগলের মতো, কতটা দুর্বল আপনারা একটা মেয়ে আমাকে দেখেও বুঝতে পারছেন আমি আলমকে কতটা ভালোবাসি আর রিয়া কতটা ম্যাক্স অভিকে ভালোবাসে। দেখেন আলম অসুস্থ, সে কিভাবে হাঁটছে, জাস্ট ভিউ মানে দেখাচ্ছে সোসাইটি, ভেতরের কষ্টটা অভিনয়। কিন্তু আমি কিন্তু ভিডিওটা জানি না আমার ভিডিওটা হচ্ছে, আমার অবস্থা, আমার চেহারাটা দেখেন, যে কান্নাকাটি, আমি তো পাগল হয়ে গেছি, অসুস্থ হয়ে পড়েছি কয়বার।
হ্যাঁ।
এটা হচ্ছে রিয়েল লাভ। যেরকম আলম ওই আপনার
হুম।
মুরব্বী আছে।
আলম রিয়াকে কিন্তু অনেক ভালোবাসে। আলম আমাকে বলছে দেখো আমি রিয়াকেও ভালোবাসি তোমাকেও ভালোবাসি, রিয়াকে একটু বেশি ভালোবাসি সেটা তো বুঝেছো। ও একশো লোকের সাথেও যদি শারীরিক সম্পর্ক করে আসে আলম কষ্ট পাবে, তারপরেও ওকে রাখবে।
হুম।
এটা হচ্ছে ভালোবাসা। আরেকটা কথা কি, আলম কিন্তু এই যে দেখছেন না, এই আবার দেখবেন আমি মিথিলা আজকে আপনাদেরকে বললাম, ওদের ভেতরে এই সকালে ঝগড়া বিকেলে ঝগড়া লেগেই আছে। আগের দিন আলম হাত টাত কেটে, ওই যে মনে পড়ে না যে নিজের ভালোবাসার মানুষ যখন অন্যের কাছে যায়, এটা যখন ওটা নিতে পারে না আলম, ওটা নিতে পারে না, ও অসুস্থ হয়ে পড়ে আর তখন রিয়াকশন করে ওদের। আবার আলম দেখবেন আপনাদের সামনে রিয়ামনির বদনাম নিয়ে খুব দ্রুত চলে আসবে, কারণ ওর কর্মকাণ্ড, ও আলমের সাথে সময় কাটায়, ম্যাক্সের সাথে সময় কাটায়, আরো ওর সুগার ড্যাডি আছে।
রিয়ামনির।
হ্যাঁ
আচ্ছা আপু, আহ, আমরা দেখেছি হিরো আলম নিজে ওই ওই দিন কি ওরা রিলেশনে জড়িয়েছিল কিনা, মানে ফিজিক্যালি?
কি আপনাদের না না এটা হয়েছে কি আপনাদেরকে আমি বলি যেটা সত্যি, আমি তো সত্যি কথা বলি।
জি একটু বলেন। জি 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 অবশ্যই।
হিরো আলমের সঙ্গে রিয়াই আমাকে দেখা করতে বলছে। দেখা করার পরে হিরো আলম বারবার আমাকে বলছে রিয়া রিয়াজকে, ম্যাক্সবি রিয়াজকে মার্ডার করে ফেলবে। আমি না বলি কি শোনো, এখানে দোষ গুণ কার? তার আগে রিয়ামণি নিজেই বলছে যে ওই ম্যাক্সের সাথে ওর একটা শারীরিক সম্পর্ক হইছে, ও নিজে বলছে।
হুম হুম
তারপরে হচ্ছে আমার সামনাসামনি একটা রেস্টুরেন্টে বলছে যে মিথিলাও জানে। আমি বলছি না আমি কিছু জানি না, দেখ আমার এর ভিতর ঢুকাবি না। এখন বারবার যখন ম্যাক্সবিকে মার্ডার করতে চাচ্ছে, আমি চিন্তা ম্যাক্সবির যদি কিছু হয়, দেখেন ম্যাক্সবি ম্যাক্সবির কিছু হলে আমার কি, তাই না? কিন্তু আলম যদি কিছু একটা করে, আলমের কিছু একটা হলে তো আমি কষ্ট পাবো। আমি ওকে বুঝাই বলছি কি জান তুমি আমার সাথে দেখা করো, আমি তোমাকে সব খুলে বলছি, কার দোষ গুণ তারপরে তুমি বিচার করো, তুমি তো ওরা নিবাই, তাহলে সত্যিটা জানো। ওই যেদিন ওদের কর দেয় ওই দিনই আমি হচ্ছে আপনার মহানগরে একটা রেস্টুরেন্টে ওর আমি বসি, তখন আমি সবকিছু খুলে বলি এই এই ঘটনা।
হুম হুম হুম।
ও ওইটা যে রেকর্ডিং করছে এটা কিন্তু আমি জানি না। আপনাদের ওই থানায় বসে একটা রেকর্ডিং চালিয়েছিল, আমি বারবার মুখ চেপে ধরছিলাম।
ও শুনেছি, হ্যাঁ হ্যাঁ।
আমি শুধু বলছিলাম আমরা পারিবারিকভাবে মিট করবো, এগুলো বইলো না। আমি বারবার চাচ্ছিলাম যে আমি তো জানি রিয়ার সঙ্গে থাকবে, আমি মিটমাট করছি, সেখানে আপনাদেরকে জানিয়ে সারা বাংলা রিয়ামণিকে নিয়ে তুমি থাকবা, তাহলে তার একশো পুরুষের সাথে শুয়ে সহবাস করে আসলেও তুমি থাকবা, তাহলে এটা পাবলিকরে জানাবা কেন? তাতে কি তোমার সম্মান রক্ষা পেল, তাই না? এটাই আমি বোঝানো। আপনারা যে দেখছেন থানা, এটার জন্যই আমি বারবার দৌড়াদৌড়ি করছি, বুঝতে পেরেছেন? ওই রেকর্ডিংটা করার পরে আলম বলে কি রিয়াকে আসো আমরা ইসে যাই তিনজনে, আমরা মাওয়ায় যাই। রিয়াকে বললাম, রিয়া বারবার বলছে না আমার শরীর ভাল লাগছে না। আমি বলছি আমি বাসায় আসি, বলে না বাসায় এসো না আমার ভাল লাগছে না। আলম বলে তুমি বাসায় যাও। আমি যাই, রিয়াকে দেখি গোসল করে বেরিয়েছে। সত্যি কথা, একদম রিয়েল, একটা মিথ্যা কথা না ওই দিনের ঘটনা। বেরোনোর পরে রিয়া বলছে কি এই তুমি আসলা, আসতে নিষেধ করলাম না আজকে, আমাকে শোনো আলমের সাথে চলো আমরা দেখা করি। বেচারা কেমন করছে, বলছে দেখো মিথিলা আজকে আমি দেখা করবো না, আমার শরীরটা ভাল লাগছে না, তুমি আমার মেয়েকে নিয়ে তুমি বা তোমার বাসায় যাও, আমি রাতে নিয়ে আসবো। দ্রুত মেয়েকে রেডি করছি, করতে করতে না এর ভিতরে দেখি অভি ঢুকছে। মানে ও আমাকে দেখা, আমি যদি আলমকে বলে টলে দিই, এই জন্য ও অভি ঢোকার পরে বলছে কি আমরা কথার নামে একটা মামলা করতে যাব মিথিলা, এই জন্য আলমের সাথে আজকে দেখা করিনি, তুই আবার বলিস না। আমি বলছি না আমি বলবো না। আহ যাওয়ার সময় আলমকে আমি খাবার দিয়ে রিয়ার মেয়েকে নিয়ে আমি বাসায় চলে গেছি।
হুম।
আলম কি করছে, আলমের মনটা না খাবারটা খায়ও নি, মনটা অস্থির লাগছে।
ওই আমার ক্যামেরা চাপাই তো, নাইম চালাইতেছে তো।
ও রিয়ার বাসায় ঢুকছে যে রিয়ারে নিয়ে একটু বাইরে ঘুরবে।
যে রুমের ভিতরে কোনো খারাপ ভাবে দেখেনি, কারণ রিয়া তখন রেডি হচ্ছিল, ওরা বাইরে বেরোবে। ওই আলম যে দেখছে, এর ভিতরে আমি বাসায় পৌঁছে, আমি যতটুকু জানি, আমি না ভিডিও কল দিয়েছি, তখন দেখছি খাটের উপরে ম্যাক্স অভি রিয়াজ বসা, আলম বসা, রিয়া আমাকে ভিডিও কলে দেখাচ্ছে।
হুম।
আমি মনে করছি মনে হয় রিয়া ডেকেছে, ডেকে মীমাংসা করছে।
হুম হুম।
পরে আপু আমাকে ফোন দিয়ে, ওই যে মায়া আপু ফোন দিয়ে বলছে মিথিলা তুই আয়, আমি ছাদে বাচ্চাদের নিয়ে ভিডিও বানাচ্ছি। আমি ওই লাইভ টাইম আর আমি বেশি না, আমার মোবাইলে আসে না, আমি দেখি না তো এইসব ভিডিও। পরে হচ্ছে আপনার রিয়া ওই যে আপু বলছে এদিকে ঝামেলা হচ্ছে এই সেই, তাও না আমি জানি না। পরে আপনার আলম আমাকে ফোন দিয়ে বলে ওদের কট দিয়েছি এই সেই। তখন আমি ফেসবুকে ঢুকে আলম আমাকে শেয়ার পাঠায়। তখন আমি ঢোকার পরে তাও আমি বলি না না আমি এই ঝামেলার ভেতরে যাব না। ওর মেয়েরে বলি আম্মু ঘুমাও তুমি, দশটার দিকে ওর মেয়ে আর থাকবে না, বাসায় আসবে। মানে আমি এর ভিতর ঢুকতামই না। তখন আমি এসছি, এসে এসে হচ্ছে রিয়াজ রে দেখছি খাচ্ছে। আমি চাই রিয়াজ তুমি বেরো তো, যারা গুন্ডারা বসে আছে বাইরে এদের নামে আমার মামলা দেওয়া, তোমার হাত ধরে নিয়ে আমি বের করে দিই, কেউ কিচ্ছু করবে না। রিয়াজ রেডি হয়েছে, ওরে নিয়ে নামবো, এর ভিতরে পুলিশ টুলিশ চলে আসছে। আর পুলিশ যখন রিয়াজ রে নিয়ে গেছে, আমি আর রিয়া হচ্ছে পরে যাব, ওকে তো পুলিশ নেবে। কিন্তু ওই সময় যে ওই কথা মেয়েটা মেরেছে, রিয়া তো ওইভাবে ছুটে গেছে, আমি তো পরে আসছি, আমি রিক্সা গাড়ি কিছু পাচ্ছিলাম না, একদম একটা মিথ্যা কথা না এখানে, এইটাই ঘটনা। আমি তো জানি না কে না কে মেরেছে, তোমরা যে সাংবাদিক ছিল আমি তো মনে করছি আলমের লোকজন।